এই সময় ত্রিপুরা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচনের ফলাফল আর নাম্বার যেভাবে দেখাচ্ছে, সেটা হচ্ছে জেলা পরিষদের 116টি আসনের মধ্য হইতে 12টি আসনের ফলাফল চলে এসেছে। তার মধ্যে হইতে বিজেপি 109টি আসন জয়ী হয়েছে, কংগ্রেস দুইটি আসন জয়ী হয়েছে, সিপিআইএম একটি আসন জয়ী হয়েছে। আর এই আসনগুলো হচ্ছে ধলাই থেকে নয়টি আসন, নয়টি ধলাই ডিস্ট্রিক্ট থেকে, গোমতী থেকে 13টি আসন, খোয়াই থেকে 13টি আসন, নর্থ ত্রিপুরা থেকে 13টি আসন, সিপাহীজলা থেকে 17টি আসন, সাউথ ত্রিপুরা অর্থাৎ দক্ষিণ ত্রিপুরা থেকে 17টি আসন, ঊনকোটি থেকে 13টি আসন এবং পশ্চিম ত্রিপুরা থেকেও 17টি আসন এখানে রয়েছে। পঞ্চায়েত সমিতির 423টা আসনের মধ্য হইতে 460টি আসনের ফলাফল এসেছে। আর সেই 460টি আসনের মধ্য হইতে বিজেপি জয়ী হয়েছে 390টা আসন, কংগ্রেস জয়ী হয়েছে আটটি আসন, সিপিআইএম জয়ী হয়েছে 60টি আসন, ইন্ডিপেন্ডেন্ট একটি আসন জয়ী হয়েছে। আর এই আসনগুলো হচ্ছে ধলাই ডিস্ট্রিক্ট থেকে রয়েছে 33টা আসন, গোমতী থেকে 39টা আসন, খোয়াই থেকে 37টা আসন, নর্থ ত্রিপুরা, উত্তর ত্রিপুরা থেকে 45টা আসন, সিপাহীজলা থেকে 74টা আসন রয়েছে এবং দক্ষিণ ত্রিপুরা থেকে 75টা আসন, ঊনকোটি থেকে রয়েছে 38টা আসন এবং পশ্চিম ত্রিপুরা থেকে রয়েছে 65টা আসন। গ্রাম পঞ্চায়েতের 6370টি আসনের মধ্য হইতে 6102টি আসনের ফলাফল আমাদের সামনে চলে এসেছে। আর সেই ফলাফল হচ্ছে এইভাবে যে বিজেপি 5724টা আসন জয়ী হয়েছে, কংগ্রেস 134টা আসন জয়ী হয়েছে, সিপিআইএম জয়ী হয়েছে 130টি আসন, তার সাথে তিপ্রা মথা রয়েছে 95টি আসন, ইন্ডিপেন্ডেন্ট রয়েছে 17টি আসন। এই আসনগুলো হচ্ছে ধলাই জেলা থেকে 403টি আসন, গোমতী থেকে 700টি আসন, খোয়াই থেকে 546টা আসন, উত্তর ত্রিপুরা থেকে 682টা আসন, সিপাহীজলা থেকে 1176টা আসন রয়েছে এবং দক্ষিণ ত্রিপুরা থেকে 986টা আসন, ঊনকোটি থেকে 596টা আসন এবং পশ্চিম ত্রিপুরা থেকে 1012টি আসন রয়েছে।